আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। হাটটি সপ্তাহে প্রতি বুধবারে বসে 12টা থেকে 6টা পর্যন্ত। এখন আসছি বড় গরুর হাটে, বড় গরুর আড়ের মধ্যে। তো আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। হাট অবশ্য এখন একটু নিম্নমুখী দেখা যাচ্ছে, যেহেতু বাজারে কাস্টমার নেই। এখানে হচ্ছে বিক্রি আপনার চাহিদার সাথে দামের সাথে বিপরীতমুখী সম্পর্ক। চাহিদা বেশি হলে দামও বিপরীতমুখী সম্পর্ক না, চাহিদা যখন বাড়বে দামও তখন বাড়বে, আর চাহিদা যখন কমে দামও তখন কমে। যখন আমরা যখন করছিলাম আপনার সেই ইয়াটা এখন নেই, চাহিদার সাথে দামের সাথে নিম্নমুখী সম্পর্ক, সেটা না, এখন হচ্ছে এটা উল্টা। তো তিনটা আমার গরু, তিনটা দেখতে পারেন। এটা দিয়ে শুরু করি, তারপর দিকে যাব। দেখি একটু দেখেন, হাটটা দেখেন মালের। আরেকটা আছে এদিকে, মালটার কুচটা দেখেন। হাইট আছে আপনার 57-58 করে হাইট, 57 করে হাইট হবে। দেখি মামা একটু দেখি, বেচতে দিছি ও কত করে দাম চাই দেখি, দাম কত করে করছে। এই ওস্তাদ কত করে চাইলা?
তিনটা তিনটা
হ্যাঁ তিনটা
2,75,000।
275 করে। দাম কত করে করছে?
20-30 করে পাই।
আচ্ছা 180 করে। এই মামা তাহলে তাহলে মারি দেন, মারি দেন, গিরিশ দিয়ে মারি দেন।
তারপরে তো তখন জানতে চাই না 180 করে করবে।
মামা কেমন আছেন?
এই যে কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কত চাইলেন মামা?
এটা আছে 285,
285 করে। আর ওইটা?
ওইটা 65।
ওটা 285, ওটা 265।
অরিজিনাল একদম কুরবানি ফাইলি করবো বাবা।
হুম হুম। দাম কত করছে মামা?
দাম এই 50 বলে, 450।
দুটো 450 বলে। আচ্ছা দুটো গরুই ভালো।
40, 30।
ও এক একজন এক এক বলে। হ্যাঁ, মাঝারির মধ্যে দুটো বলে ভালো আছে।
কিন্তু গরু দুটো মানের গরু, অরিজিনাল মানের গরু দুটো গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখি একটু এদিকে যাই। হ্যাঁ, মোবাইল নম্বর কোন?
01752709257।
01752709257। নাম্বার তো মুখস্থ হয়ে গেল আমার এক বলাতে। মালটা দেখি একটু, মালটা কুচটা দারুণ, নাভি কম্বল দিয়ে। আপনার এটা কত চালেন কাকা?
এটা আমার ভাই।
এটা
3,50,000।
350। দাঁত কয়টা? দুটো না চারটা?
চারটে।
দাম কত উঠছে?
দাম উঠছে 250।
আচ্ছা, 250। হুম হুম হুম, ঠিক আছে। গোটা নাভিটা। তারপরে দুটো কালো আছে। হ্যাঁ, এটা তোমাদের নাকি?
হ্যাঁ ভাই।
কো সজীব কই? সজীব ভাই কো?
জি
সজীব কই? কত চাইলো এটা? কত চাইলো এটা?
জি, এটা 325,
কত চাইলো? 325। আর এটা
এটা 330।
330। এ তোমাদের এরকম দাম টাম চাইতে একটু লজ্জা মজ্জা লাগে না? লাগে না? লজ্জা লাগে না? এ কও এবার হাসি হাসি কও।
লাগবে কেন ভাই?
এইরকম দাম চাইলে মানুষ গরু কিনতে আসবে? বেচা থেকে 2-10 হাজার বারো টাকা কইবা, তাহলে মানুষ গরু কিনতে আসবে। যে তুমি মাল মনে করো 250 বেচবা, তাহলে 60 65 70 দাম দিলা, তাহলে মানুষ একটা আইডিয়া করে মূলত সাহস পাবে।
ভাই যত দাম কম পাবো তত পেরে বইবে ভাই।
যত দাম কম চাবে তত পেরে বসবে।
জি জি।
ও হ্যাঁ, মাল দুটোই ভালো এর মধ্যে। তারপরে দিকে দেখি। এই জাহাঙ্গীর ভাই, এই মালটা কত চাইলা? এই কুচখালাটা, এই কুচ, এটা ঝুট বড়টা
ভাই এটা চাচ্ছি 320,
320। আচ্ছা, আর এটা
এইটা চাচ্ছি 255,
55। আর এটা?
একই দামে দুইটা।
আচ্ছা, আর কালোগুলা
এটা 380,
380। ওইরকম সরম খেঁচা গেছি না ছাড়া এমনি ডাইরেক্ট দেখে একটা বাটা রেট বলে দাও যে এই দাম হলে বেচবো, নাহলে কিরিয়া করে করছি মাল বেচবো না।
এইটা নিলে 320।
320 একদম কিরিয়া করে, এক পয়সা কম হলে হবে না, নাকি আবার কমা সমা হবে ওইরকম?
আপনি ওজন, গরুর ওজন দেখে তো দাম।
হ্যাঁ হ্যাঁ, কি কাকা? না না, যাতে এসে আর কমে মাল বেচবো না, ওইরকম বলে দেন যে কিরে করে যে এই দাম হলে বেচবো, নাহলে পাটা বেচবো না, একদম কিরেতে।
আপনার জন্য আরো 10 কমান, 310।
310 এটা। আর এটা
এটা নিলে চাওয়া দাম 350, 285।
285। আচ্ছা, আর এটা
এটা 290 হলে দেওয়া যাবে।
290। আচ্ছা, আর এটা
এটা 245 হলে দেওয়া যাবে।
245। আর এটা?
এটা 245 হলে দেওয়া যাবে।
আচ্ছা, মালগুলো দেখতে পারেন, আপনাদের যদি পছন্দ হয় সামান্য এদিক ওদিক করে। দেখি একটু এদিকে থেকে ঘুরে আসে, একটু এদিক থেকে ঘুরে আসে দেখি আবার। না মাইল মাইল মাইল, ওটা মাঝারি গরু, আরে তুলসী বিদায় বিশাল বিশাল লাগতেছে।
ও গাড়ি ওই বন্ডবেলি পড়ে ওই গাড়ি আছে, ওই গাড়ি সাইডে চলে যাচ্ছে।
মামা এটা কত চাইলেন?
এইটুক 225 আছে।
হ্যাঁ, এটা 225। আর এটা
এখানেও আর আমি
225 করে। আর এটা?
ওটা 215 আছে, ওখানেও দানিটা 215 আছে।
এটা 215। দাম কত উঠছে?
দাম ওই যে 80 82 কই বলছে, ও দাম বলছে না, এই জায়গায় তো মরে যাচ্ছে শোনা খদ্দের নেই।
খদ্দের নেই। আর মাল কয়দিন বাজার বেশি ছিল আর কি, কারণ মাল কেনা বেশি হয়ে গেছে।
হ্যাঁ ওই দিন বাজার, হ্যাঁ ওই দিন বাজার বেশি ছিল, কিন্তু এখন কিনে আর এই গরু গতি করতে আছে।
হ্যাঁ, এই তো সব বিক্রি হয়ে যাবে মামা, সাউরি সব হয়ে যাবে বিক্রি। না মামা, মামা সাউরি সব বিক্রি হয়ে যাবে।
গরু নিবেন না আমাদের গরু। এই তিনটে করে ডুগডুগ হাটে দিতে গেলাম, দেখেন কি বলছে গরু।
এখন পার্টি থেকে যদি না হয় তাহলে আমি কোনোদিন নিজে থেকে আমি 1 টাকা বাড়াই বলি না, বা আমি নিজে থেকে ওইসব ইয়াতে আমি থাকি না।
না না ঠিকই আছে ভাই, নিয়ে স্যার আমি
কত এটা?
কোনটা? ওই দুই, ওটা দাম চাচ্ছি 2,75,000।
এটা হ্যাঁ বলে যাও একটা একটা কোনটা কত করে? 275। আর এটা
এটা দাম চাচ্ছি 2,65,000।
265। এটা
এটা দাম চাচ্ছি 2,85,000।
285। এটা
এটা 2,75,000।
এটা যেমন।
275।
এটা 2,75,000।
এটাও 275।
এটা 2,45,000।
এটা 45 200। আর এটা
আর এটা 2,75,000।
275। আর এটা কত? 420। হ্যাঁ
এটা বেশি দিতে হবে না, এটা 165 দেবেন।
আচ্ছা 165।
নাভিটা দেখছি, নাভিটা ভালো আছে মাল।
হ্যাঁ, খুব পাও খুব ভালো।
দড়ি কমনে বা দিয়েছে, দুই দড়ি বান্ধা নাকি?
তারপরে এদিকেরটা এদিকে কত চাই? এ উস্তাদ, এটা কার? ওই ব্যাপারে তো ওই তো কাকা বড় ওনার। মামা, এটা কার আপনার? এটা কত চাইলেন?
350।
350। দাম দর কতটুকু করছে মামা এটার? দাম কতটুকু করছে এটার?
ও 60, 260।
260 62। তো আজকে পর্যন্তই, আগামী দিন দেখা হবে আরেকটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাষ্ট্র কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।